কেলো, এ কেলো, কেলো,
有人。
সকাল সকাল কাজ না করে ঘুমোচ্ছিস? বাহ বাহ, বলে হারিয়ে যায়। না বাবু, কালকে যাত্রা শুনতে গেছিলাম রাতে, বুঝলেন, তার জন্য একটু ঘুমিয়ে গিয়ে পড়েছিলাম কাজ করতে করতে। শোন, একটা ভালো খবর আছে। চোদ্দই আগস্ট একটা ভালো বাংলা ছবি লাগছে বোলপুরে, দেখতে যাবি তো? আপনি মাসে যা মাইনে দেন তাতে আমার তো সংসারই ভালো করে চলে না, তাহলে আমি কি করে সিনেমা দেখতে যাই বলুন? কিপটে কোথাকার। শোন, টিকিটটা নয় আমিই দেবো, বুঝেছিস? আপনি যদি এই সিনেমার টিকিটটা দিয়ে দেন তাহলে আমি যেতে পারি। ঠিক আছে, মনে থাকবে তো? চোদ্দই আগস্ট। চিতাবাঘ কোথাকার। ঠিক আছে, ওকে।